আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু 50+ ওমেন বা মহিলারা রয়েছেন। যেমন কারো বাসায় হয়তো রয়েছে মা, কারো বাসায় বোন, কারো বাসায় নানি, দাদি, খালা, ফুফি অথবা স্ত্রী। সো একটা ওমেনের যখন 50+ হয়ে যায়, এটা কিন্তু সবার জানা দরকার, ছেলে মেয়ে উভয়ের জন্য বলছি, তখন কিন্তু তাদের বডিতে বিভিন্ন ধরনের চেঞ্জ আসতে শুরু করে। আপনারা যদি একটু কনসেন্ট্রেট করে নজর দেন অথবা ধ্যান দেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে 15+ এই যে ওমেনরা আমাদের বাসায় রয়েছে, আপনাদের বাসায় রয়েছে, তারা যখনই 50 ক্রস করে বা 50 হবে এমন একটা কন্ডিশন সামনে আসে, তখন কিন্তু দেখবেন যে তাদের আচার আচরণ, behaviour, mental condition, physical condition প্রত্যেকটাতে অনেক বেশি একটা হিউজ পরিমাণে চেঞ্জ দেখা যায়। সো আমরা মাঝে মাঝে ফিল করি বা ফেস করে থাকি যে আমার মায়ের অথবা আমার বোনের, আমার স্ত্রীর, আমার খালা, আমার ফুফি, আমার নানি দাদি যে প্রবলেমগুলো ফেস করছে, এই প্রবলেমগুলো থেকে কি তাদেরকে রিলিফ দেওয়া যায় না? এই সমস্যাগুলো থেকে কি তাদেরকে একটু শান্তি, একটু আরাম দেওয়া যায় না? আমরা কিন্তু নোটিস করি যে যখন 50+ হয় তখন আমাদের যে এই নারী জাতিরা আছে, দেখা যাচ্ছে যে তাদের মেন্টাল কন্ডিশনে ব্রেকডাউন হওয়া শুরু করে, অনেক বেশি তারা এক্সহস্টেড থাকে, তাদের যা হট ফ্লাশ, এক্সেসিভ সোয়েটিং শুরু হয়, হাত পায়ে গরম লেখা, দেখবেন প্রায় কমন যে কমপ্লেন গুলো থাকে, হাত পা জ্বালাপোড়া করা, মাথা গরম হওয়া, মনে হয় যে মাথা দিয়ে কান দিয়ে ভাপ বের হচ্ছে, এইরকম লাইক প্রবলেম করতে থাকে। অনেক বেশি মেজাজটাও খিটখিটে হয়ে যায়, অনেক বেশি হচ্ছে কলিড করে থাকে তারা। সো 50+ মানে দেখা যায় যে অনেক উমেন কিন্তু অলরেডি মেনোপজটা পোজে চলে গেছে। সো পিরিয়ডস যখন অফ হয়ে যায় তখন বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু একটা নারীর শরীরে শারীরিক এবং মানসিক বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়। সো আমরা যারা আমাদের ভালোবাসার এই নারীগুলোকে ভালোবাসি, তারা প্রত্যেকেই কিন্তু চাই যে তাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য, একটু সুখ দেওয়ার জন্য, তাদের এই কষ্টগুলো, এই সিমটম গুলোকে কিভাবে রিলিফ করা যায়। সো আজকে সেরকমই একটি চমৎকার প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে এসেছি এবং এই প্রোডাক্টটি বেসিক্যালি মেড ইন থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আপনারা সবাই কিন্তু জানেন এখন থেকে কিন্তু আমাদের কাছে থাইল্যান্ডের প্রোডাক্টগুলো অ্যাভেলেবল হয়ে গেছে। আমরা থাইল্যান্ডের একটি ব্র্যান্ড স্টার হার্বের সাথে কোলাবোরেশন করেছি। সো আপনার পছন্দের নারীকে একটু শান্তি, একটু সুস্থতা দিতে পারেন আপনি তাদের ওল্ড এজে, সেরকমই একটি প্রোডাক্ট আজকে আমি দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আজকে আমি রয়েছি বনানী ব্রাঞ্চে এন্ড আমার হাতে রয়েছে মেড ইন থাইল্যান্ডের স্টার হার্ব ফার্মাসিউটিক্যালস এর WOMAN 50 PLUS এর একটি comfort and menopause supported dietary supplement product আমার কাছে রয়েছে। এখানে আপনারা 60 ক্যাপসুল পেয়ে যাচ্ছেন। এখানে কি কি রয়েছে? ব্ল্যাক কোহোশ এক্সট্রাক্ট আছে, রেড ক্লোভের এক্সট্রাক্ট আছে, আরো রয়েছে ভাইটেক্স বেরি এক্সট্রাক্ট, যেটাকে চাস্ট বেরি বলা হয়ে থাকে, সাগা এক্সট্রাক্ট আছে, অ্যাঞ্জেলিকা সাইনেন্সিস এক্সট্রাক্ট আছে, ইভিনিং প্রাইমরোজ অয়েল আছে।
সো এই প্রত্যেকটি এলিমেন্ট কিন্তু 50+ ওমেনের বডিতে যে ধরনের চেঞ্জ হয়, হরমোনাল চেঞ্জ বলেন, ফিজিক্যাল এন্ড মেন্টাল চেঞ্জ বলেন, সেগুলোকে রিমুভ করে একটি শান্তিময়ী হচ্ছে হেলথ কন্ডিশন হচ্ছে প্রোভাইড করছে। সো এটি কি করছে, এটা কিভাবে নিতে হয়, দিনে দুটো করে ক্যাপসুল এক সময়ে প্রতিদিন একই টাইমে, লাইক আপনি যদি রাত 8টা বা রাত 9টার সময় আপনার রাতের খাবারটা খান, সো তখন আপনাকে দুটো ক্যাপসুল একই সাথে প্রতিদিন একবার করে নিতে হবে। এবং এটি আপনাদেরকে মিনিমাম আপনারা যতদিন ইচ্ছা কন্টিনিউ করতে পারেন, মিনিমাম 6 মান্থ যদি কন্টিনিউ করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পাবে আপনাদের নারীরা, বা আপনারা যারা 50+ আছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা কিন্তু খুবই শান্তিময় একটা প্রোডাক্ট হচ্ছে এটি আপনাদের জন্য। এটি আপনার হরমোনসকে ইমব্যালেন্স কে হচ্ছে রেগুলেশন করার মাধ্যমে কিন্তু আপনাকে শারীরিক এবং মানসিকভাবে হচ্ছে সুস্থতা প্রদান করে। এবং অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলেছেও যে এই সাপ্লিমেন্ট ইনটেক করার মাধ্যমে কিন্তু অনেকের হচ্ছে মেনস্ট্রুয়েশনও যে স্টপ হওয়ার যে প্রসিডিউর সেটা কিন্তু অনেকদিন ধরে চলে, অর্থাৎ স্টপ হয় না বা আবার মেনস্ট্রুয়েশন ফিরে আসে। সো আপনারা কিন্তু নিজেদেরকে আরো ইয়াঙ্গার লুকিং ভাবে প্রেজেন্ট করতে পারছেন। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু women 50+ comfort and menopause supported dietary supplement available আছে, যারা নিতে চান অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।